আসসালামু আলাইকুম। চলে যাইতেছি এখন ডিউটির দিকে। এশা নামাজ খানা খাইছি। আপনারা মনে করবেন না যে আমি খালি গায়ে চলে যাচ্ছি ডিউটিতে, খালি গায়ে না, মানে আমার ওই ঘামে ভিজে গেছে আমার শার্টটা, ডিউটি শার্টটা। সব তো পরশ কামাইছে, লাইটটা বন্ধ করে দিই, কারণ কারেন্ট অপচয় করাটা ভালো না। তো এখন ডিউটি থেকে সোজা চলে ডিউটির দিকে চলে যাচ্ছে। তো যাওয়ার আগে আগে সর্বপ্রথম আল্লাহ, ওই যে আমার ডিউটি শার্টটা ওখানে, এ হলো আমার ডিউটি শার্ট। ঘামটা শুকাই গেছে, ঘাম এখন আর রয় নাই, শুকনা শুকনা একটু ভিজে ভিজে শার্টটা গায়ে দিতে অসহ্য লাগে। দরজা তো আটকাইলাম, লাইট জ্বলুক, নাহলে এখানে চোর টোরের সমস্যা। একটা কথা বলতেছে যে কখন আপনারা আরেকজনের প্রতি জুলুম করার আগে একটা জিনিস চিন্তা করবেন, আপনি কার প্রতি জুলুম করতেছেন? সে দুর্বল? আরে না, সে দুর্বল না, সে আপনার থেকে আরো কয়েক গুণ বেশি শক্তিশালী, হয়তো আপনি জানেন না। আর আল্লাহ তো সব কিছু দেখতেছে। একটা হাস্যকর, এই হোটেলটার এখানে লাইটটা কিন্তু দিনের বেলা খুব সুন্দর মতো জ্বলে, শুধু রাত্রে মাঝে মাঝে পাওয়া যায়। দেখেন, এগুলো হয়েছে দায়িত্বের প্রতি অবহেলা। আমি এরকম অনেক দেখছি, দায়িত্বের প্রতি অবহেলা থাকলে এরকমই হয়। যারা দায়িত্বে অবহেলা করে তারা এরকমই হয়ে থাকে। আগে আমার দাদা একটা কথা বলতো, যে ক্ষেতের আইল দিয়ে গৃহস্থ হাঁটাচলা করে ওই ক্ষেতে কিন্তু ফসল বেশি হয়। আমি এই সূত্রটাকে আমি সব জায়গায় লাগাইছি, আমি সাকসেস হয়েছি। যত জায়গায় আমি এই সূত্রটাকে লাগাইছি তত টাকা তত জায়গাতে কিন্তু আমি সাকসেস হইতে পেরে পেরেছি। যেমন এই আমাদের, আমি যেখানে চাকরি করি এখানে কথা বলি, এই দোকানটায় অন্ধকার তো কিছু দেখা যায় না এখন, মালিক পক্ষ ঠিকমতো থাকে না, আর লোকজনও ঠিকমতো চাকরিও করে না। এরা কি করে, ওয়াইফাই কানেক্ট করে ঘন্টার পর ঘন্টা মানে কোনো কাজে করে না, শুধু আসে শুধু মোবাইলটা টিপতেছে। শুধুমাত্র যদি শুনে মালিক পক্ষ আসবে কবে, আজকে কাল এক সপ্তাহ এক মাস পর, শুধু এই কথাটা শুনলে কিন্তু সবার কিন্তু খাই পেশা শুরু হয়ে যায়, কাজ শুরু করে দেয়। যাক, সমস্যা নাই, যে যতটুকু করবে সে ততটুকু, যতটুকু ভরবে ততটুকু পাবে। কখনো জুলুম করবেন না, জুলুম আল্লাহ সহ্য করতে পারে না। যদি কারো প্রতি জুলুম করেন, জুলুম কিন্তু আল্লাহ সহ্য করতে পারে না। জুলুমের পরিণতি সবচেয়ে বেশি খারাপ। আল্লাহ হাফেজ।